আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar.
Hello viewers, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি পলাশ উপজেলা ঘোড়াশাল সাদ্দাম বাজারে। সো আপনারা দেখছেন এই বাজারটা ঘিরে প্রায় তিনশো তিনশত দোকান ছিল, কোটি কোটি টাকার ব্যবসা ছিল। প্রতিদিন প্রাণ আরএফএল, ইউরিয়া সার কারখানা সহ বিভিন্ন জুট মিলের শ্রমিকরা এখানে বাজার করত। প্রত্যেক দিন প্রায় কোটি টাকা বেচা কিনা হতো মাছ, তরি তরকারি সহ বিভিন্ন মুদি বাজার। কিন্তু স্থানটি বিআইডব্লিউটি হয় সম্প্রতি বিআইডব্লিউটি কোনো নোটিশ না দিয়ে তা ভেঙে ফেলেছে। বর্তমানে ব্যবসায়ীরা রাস্তায় নেমেছে, ব্যবসায়ীদের চলাফেরা, খাবার দাবার অত্যন্ত কষ্ট দুঃসাধ্য হয়েছে। এ ব্যাপারে আমাদের নরসিংদীর বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান তিনি নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন ব্যবসায়ীদেরকে ব্যবসা করার সুযোগ দিতে হবে এবং যদি বিআইডব্লিউটির জায়গা হয় তারা লিজ দিবে, লিজের আন্ডারে তারা ব্যবসা করবে। যাই হোক, এর পরও এখানে একটি দুঃখজনক ঘটনা হয়েছে। এই বাজারটি সম্প্রতি বিএনপির দুই গ্রুপ দখলে নেওয়ার চেষ্টা করছে। এ নিয়ে হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ, তিনজন আহত আছে। আমরা যতটুকু শুনেছি শাহিন, রতন, মুজাফর নামে তিনজন আহত আছে। তাহলে আমরা কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি চাই না। আমরা চাই যারা ক্ষুদ্র দরিদ্র ব্যবসায়ী তারা সুন্দরভাবে ব্যবসা করুক এবং যদি লিজ না থাকে বিআইডব্লিউ টু লিজ দিয়ে তাদেরকে ব্যবসার সুবিধা করে দেওয়া হোক। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, সাদ্দাম বাজার, ঘোড়াশাল, নরসিংদী।
বলতো যে ঠিক আছে, আমরা শিওর হলাম যে আপনারা দুই ঘন্টা বা তিন ঘন্টা সময় দিচ্ছে, আমরা মালামালগুলি নিয়ে যান। আমাদের এই সুযোগটা পর্যন্ত তাই নাই। এখন আমরা প্রত্যেকটা মানুষ এখন হতাশাগ্রস্ত, মাঠের মধ্যে মারাত্মকভাবে বিপদ, সামনে রোজার ঈদ, এখন কি করবে মানুষ? নাই দুই টাকার ইনকাম, পথে ঘাটে না ভিক্ষা করে খাওয়ার মতো উপযুক্ত না। এই একটা পজিশনে এই একটা পজিশনে করে তারা আমাদেরকে রেখে গেছে।
আমরা ব্যবসা করার সহযোগিতা চাই সরকারের কাছে।
আমরা আমরা ব্যবসা করার সহযোগিতা চাই সরকারের কাছে, তারা যেন অতি শীঘ্রই।
মানুষ ক্ষুদ্র ব্যবসায়ী, তরকারি ব্যবসায়ী, মাছের ব্যবসায়ী, সাধারণ হকার, বুঝছেন, কাউকে মাল সরাইতে দেয় নাই। তারা কোনো সময় তারা কোনো সময়।
এই যে আপনারা দেখছেন দুইশো ফুট দূরে এই নিশান টানানো আছে বিআইডব্লিউর। এই নিশান অতিক্রম করে এই যে দুইশো ফুটের ভিতরে যে পিচ ঢালাই রাস্তা, এই রাস্তার পাশে দুইশো ফুট জায়গা মানুষের কোটি কোটি টাকার মাল সামানা ধ্বংস করে দিয়েছে বিআইডব্লিউ।
ছিলাম। তো এর মধ্যে রতন সাহেব আসছে, আসার পরে আমি ওনার সাথে নিচ থেকে এই মেসেজটা দেওয়ার জন্য আমি যখন ওনার কাছে যাই গেছি, যাইয়া সালাম দেওয়ার পরে উনি আইসা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ আমাকে মারধর করে। তখন ওখানে উপস্থিত যারা ছিল তারা আমারে বললো যে ভাই ঠিক আছে আপনি চলে যান, আমি আইসা পড়ছি, এতটুকুই আমরা জানি, বাকি আর কিছু আমরা জানি না।
ঠিক আছে, তো আমি স্যার তো বাবুল মোল্লারে পাঠাই। তো ঠিক আছে বাবুল মোল্লারে পাঠা। তখন আমি বাবুল মোল্লারে পাঠাই আপনার যে আপনি যাইয়া যে ব্যবসায়ী গেছে বাজারের সভাপতি বাবুল সাহেব এবং আরও অনেক ব্যবসায়িক ছিল, উনি ফোন দিয়া নাকি বলছে এবং তারা যাইয়া স্পটে পাইছে এবং সবাই ছিল। এর মধ্যে সবাই বলছে যে স্যারের মেসেজটা আমি আপনাদের কাছে আসছি পৌঁছে দেওয়ার জন্য, আপনারা যারা যারা ব্যবসায়ী গেছেন তাদের লিস্ট এবং কারা কারা কী ব্যবসা করেন ওই লিস্টটা এবং দোকানের যেই মাপটা, এই মাপটা কতটুকু এরিয়াটা দেওয়ার জন্য। তো উনি বললা দাঁড়া রয়েছে, তারা করছে কিন্তু আপনিও থাকেন, আপনি থাক দিয়ে দিই। পরে বাবুল ভাই বলছে, বাবুল ভাই বলছে না এটা আপনারা যেহেতু ব্যবসায়িক না, আমি সাথে থাকি, আপনারা মাপ দেন। এর মধ্যে রতন আইসা ওনারা নাকি চর থারবা এবং লাত্তি উষ্টা মেরা বলছে যে তুই কেন এখানে আসছিস? আমি তো আসছি আপনাদের সহযোগিতা করার জন্য। গতকালকে আমরা হাজার হাজার মানুষ নিয়ে ব্যবসায়িকের পক্ষে মহিউদ্দিন চিশতিয়ার নেতৃত্বে আমরা স্যারের নির্দেশে আমরা স্যার সহকারে আমরা প্রতিবাদ করছি ব্যবসায়িকের স্বার্থে। আমরা।